Hello everyone, good morning. আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো জন্মলে একটা রোদ দিয়ে সকালটা শুরু হচ্ছে। দেখো বাইরেটা প্রচণ্ড রোদ। আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো এখন আমি চা বসিয়েছি, চাটা হোক, আদা দিয়েছি আর এলাইচি চাটা দিয়েছি।
Good evening. তো এখন হয়ে গেছে বিকালবেলা, আর দুপুরের পর থেকে আমি আর ব্লগ শেয়ার করতে পারিনি। তো এখন আমার চা খাওয়া হয়ে গেছে, আর একটু রেডি হয়েছিলাম শর্ট ভিডিও বানানোর জন্য, বানাবো এখনও হয়নি। আর ফেসবুক লাইভও আছে করতে হবে। আর দুধটা ফুটিয়ে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল, আর তোমাদের দাদা সকালে দুধটা দোকান থেকে দিতে ভুলে গেছিলো, নষ্ট হয়ে যাবে, তার জন্য ফুটিয়ে নিলাম। তো এখন আমি উপরে যাবো, শর্ট ভিডিও করতে হবে, লাইভ করতে হবে। তারপর আবার রাতে রান্নাবান্না, আজকে অতটাও চাপ নেই, ওদের বাবা ছেলের বিয়ে বাড়ি নেমন্তন্ন রয়েছে, আর আমার মাছের ঝোল আছে। তারপর দেখা যাক কী করে, তো পরে আবার সব কিছু শেয়ার করছি। আর এখন দিদি বাসন মাজতে চলে এসেছে, ও মাজছে, চলো দেখাই তোমাদেরকে। এই দেখো। তো তখন আমি বিকালবেলা তো বললাম যে বরের আর ছেলের হচ্ছে তোমাদের দাদার আর ছেলের হচ্ছে ভোজ রয়েছে, তো তার জন্য আমার জন্য কী করবো কী করবো, তো মাছের ঝোল তো দিনের কার আছে, আর দুটো রুটি বানালাম, আর অল্পখানি আলু ভাজা, তার সাথে দুটো পেঁয়াজ খালি দিয়ে দেবো ভেজে, দিয়ে ওটাই আমার হয়ে যাবে ডিনার। তো এখন আমি আলু ভাজাটা করছি, চলো দেখাই।